পাকিস্তানের সাথে যদি কথা হয় তা শুধু পাক অধিকৃত কাশ্মীর নিয়ে হবে, হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। ভারতীয়দের রক্তের সাথে খেলা পাকিস্তানিদের ভারী পড়বে, দুনিয়ার কোন শক্তি আমাদের এই সংকল্প থেকে সরাতে পারবে না, হুঙ্কার প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। এদিন তিনি আরো বলেন যে ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি, শরীরে রক্ত নয় গরম সিঁদুর বইছে, ভারতের জল Pakistan পাবে না, এদিন স্পষ্ট জানালেন প্রধানমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, যারা ভারতের মা বোনেদের মাথার সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল তাদের মোক্ষম জবাব দেওয়া হয়েছে। 22শে এপ্রিলের হামলার জবাব দেয়া হয়েছে মাত্র 22 মিনিটে, 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। পাকিস্তানের সাথে যদি কথা হয় তা শুধু হবে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে, দুনিয়ার কোন শক্তি আমাদের এই সংকল্প থেকে সরাতে পারবে না, হুঁশিয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। এদিন প্রধানমন্ত্রী তিনি ঠিক কি বলেছেন শুনবো।
Modi का दिमाग ठंडा है, ठंडा रहता है, लेकिन Modi का लहू गर्म होता है। मां भारती का सेवक Modi यहां सीना तान कर खड़ा है। Pakistan के साथ न ट्रेड होगा न टॉक। अगर बात होगी तो सिर्फ Pakistan के कब्जे वाले Kashmir की, पीओके की। Pakistan को भारत के हक का पानी नहीं मिलेगा। भारतीयों के खून से खेलना Pakistan को महंगा पड़ेगा। ये भारत का संकल्प है और दुनिया की कोई ताकत हमें इस संकल्प से डिगा नहीं सकती है कि जब सिंदूर बारूद बन जाता है तो नतीजा क्या होता है।
পাকিস্তানের সাথে যদি কথা হয় তা শুধু পাক অধিকৃত কাশ্মীর নিয়েই হবে, দুনিয়ার কোন শক্তি আমাদের এই সংকল্প থেকে সরাতে পারবে না, হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, ভারতের জল Pakistan পাবে না বলে হুঙ্কার প্রধানমন্ত্রী Narendra Modi র। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।